বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আকবর হোসেন জেকি, বংশাল থানা শ্রমিক দলের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, ঢাকা আলিয়া। আমি বংশাল থানা শ্রমিক দলের পক্ষ থেকে ঢাকা সাতের জনগণ এবং রাষ্ট্র জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার যারা পছন্দের ভাজন আছেন সবাইকে জানাচ্ছি ঢাকা সাত ধানের শীষ তথা হামিদুর রহমান হামিদ ভাইয়ের পক্ষ থেকে এবং আমার বংশাল থানা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যেভাবে ঢাকা সাতের শুধু বংশাল ছোট্ট একটি থানা যেভাবে এই আপনার সমাবেশে আনাচে কানাচে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ আমাদেরকে উদযাপিত করেছে, এতে বোঝা যায় ইনশাআল্লাহ আমরা বারো তারিখ বিপুল ভোটে হামিদুর রহমান হামিদ ভাইকে আমরা সংসদে দেখতে পারবো। এর মাঝে একটি চক্র, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, একটি চক্র যেভাবে আমাদের নির্বাচনকে বানচাল করার জন্য শাহবাগেতে যেভাবে আন্দোলন সৃষ্টি করছে, এটা একটি চক্র। এই চক্রকে আমরা দমন যে কোনোভাবে আমরা দমন করতে পারবো, কিন্তু আমরা আইনের ঊর্ধ্বে নয়। যে জায়গাতে আইন আছে সে জায়গায় আমরা এ বিষয়ে হস্তক্ষেপ করব না, কিন্তু কোনোভাবেই এই নির্বাচনকে কেউ বানচাল করতে পারবে না। নিশ্চয়ই আপনারা জানেন ঢাকা সাথে বেহেশতের একজন ফেরেশতা আসছেন। এই ফেরেশতাকে বিগত পনেরো বছরে আমরা কোথাও দেখি নাই। এই ফেরেশতা এখন বর্তমানে ঢাকা সাথে আনাচে কানাচে উনি রাজনৈতিক পরিচয় দিচ্ছে, কিন্তু ও একটি হলো আওয়ামী লীগের দালাল। যারা এ সমস্ত ফেরেশতাগিরি করতেছে এরা আওয়ামী লীগের দালাল হয়ে এরা দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় এবং নির্বাচনকে বানচাল করার জন্য পায়তারা করতেছে। আমরা হামিদ সেনা, আমরা জিয়ার সেনা, যতক্ষণ পর্যন্ত আমাদের দম আছে কোনোভাবে আমরা এই নির্বাচনকে বানচাল হতে দিব না। আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিক এবং হামিদ ভাইয়ের আমরা সৈনিক। আমরা আমাদের চোখ কান খোলা রেখে কাজ করতেছি এবং যারা এই ধরনের কাজ করতেছে আমরা তাদেরকে চিহ্নিত করতেছি, তাদেরকে আমরা চিহ্নিত করে আমরা আইনের হাতে তুলে নিব, কিন্তু আমরা কোনোভাবে আইন তুলে নিব না। ইনশাআল্লাহ আমরা আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি বিপুল ভোটে আমরা জয় লাভ করে হামিদুর রহমান হামিদ ভাইকে আমরা সংসদে নিয়ে যাবো ইনশাআল্লাহ। শ্রমিক দলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।